নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কদিন আগেই অনুষ্ঠিত হয়েছে রাস উৎসব। এবার পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুরে কেন্দ্রীয় রাস উৎসব কমিটির উদ্যোগে রাস উৎসবে অংশগ্রহণকারী বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হওয়া পুজো কমিটিগুলিকে পুরস্কৃত করা হলো। এই উপলক্ষে স্থানীয় শ্রীরামপুর কিশোর স্টাফ ক্লাব প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
দাও, পরিবেশের ওপরে ওটা তুলে দিন। ঠিক আছে, ঠিক আছে, কি সার্টিফিকেটটা পরে নিয়ে যাস। আপনার চেকটা পেয়েছেন? পাবেন। কাগজপত্র দাখিল করেছেন? সময় পাননি। হ্যাঁ, আমাদেরকেই বাড়ি থেকে নিয়ে আসতে হবে। সারা বাংলার যে রাস উৎসব জনপ্রিয়তা অর্জন করেছে সেটা কোচবিহার, উত্তরবঙ্গের নবদ্বীপের রাস বিশ্ববিখ্যাত, মেদিনীপুরে হয়, কিন্তু নবদ্বীপ সংলগ্ন শ্রীরামপুরেও রাস হয় এবং রাসের পরিধিটা নাদনঘাট মোড় পর্যন্ত ছাড়িয়ে গেছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক দেবাশিস নাগ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রাস উৎসব কমিটিগুলিকে সেরা প্রতিমা, সেরা মণ্ডপ ও সেরা আলোকসজ্জা ইত্যাদির উপর পুরস্কৃত করা হয়। তার পাশাপাশি পূর্বের ঘোষণা মতো সমাজে সচেতনতামূলক বার্তা যেমন পথ নিরাপত্তা, বৃক্ষরোপণ, বাল্যবিবাহ রোধ, সেফ ড্রাইভ সেভ লাইফ ইত্যাদি জনসাধারণের মধ্যে তুলে ধরার জন্য বিরাশিটি পুজো কমিটির হাতে দশ হাজার টাকা করে অনুদান তুলে দেয় কেন্দ্রীয় রাস উৎসব কমিটি। বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া ক্লাবগুলির হাতে পুরস্কার তুলে দেওয়ার পাশাপাশি এখানে রাস উৎসবে অংশগ্রহণকারী বিরাশিটি ক্লাবকেও পুরস্কৃত করা হয় কেন্দ্রীয় রাস উৎসব কমিটির পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে মন্ত্রী স্বপন দেবনাথ সচেতনতার বার্তা দিয়ে দুর্ঘটনার হাত থেকে বাঁচতে সকলকে হেলমেট পরে দ্বিচক্র যান চালাতে বলেন। এ ব্যাপারে কোনো রকম অবহেলা না করার পরামর্শ দেন স্বপনবাবু।
আমি যদি হেলমেট পরি তাহলে দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো, এই বার্তাটা দেওয়ার জন্যই তো এটা হচ্ছে। আমিও ধরছি যেখানে পাই, গালও দুটো খাচ্ছি জানি আমি, কিন্তু এটা আমি করবই।
কারণ এইসব এই যে তিনটে ছেলে আমার সামনে দেখলেন, এটা এখানে আসতে লোকজন বলে আসতে একটু পরে এমন পিক আপে দেবে একশো কুড়ি কিলোমিটারের বেগে, তারপর একটা ধাক্কা লাগবে, তারপর মোটর ভ্যান, তারপর টোটো, তাদেরও না আছে কিছু, না ব্রেক না কিছু।
ভাগীরথীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল দুই শিশু। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার স্টিমার ঘাটের কাছে। জানা যায়, প্রতিদিনের মতোই স্টিমার ঘাটে শান্তিপুর এলাকার কিছু মানুষ স্নান করছিলেন। ঠিক তখনই দুটি শিশু গেঞ্জি খুলে স্নান করতে নামে। দীর্ঘক্ষণ ওই দুইজন ভাগীরথী নদীর ঘাটের কাছে স্নান করছিল। তখনই ঘাট থেকে কিছুটা পাশে যাওয়ার পর হঠাৎ জলে তলিয়ে যায় তারা। এরপর আর উঠে আসেননি। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই দুই শিশুর বয়স আনুমানিক দশ থেকে বারো বছরের হবে। তবে তাদের পরিচয় সম্পর্কে কিছুই জানাতে পারেননি তারা। তাদের অনুমান, ওই দুই শিশু স্টিমার ঘাট সংলগ্ন এলাকার না হলেও শান্তিপুরের বাসিন্দা হয়ে থাকবে তারা। পুলিশ ওই দুই শিশুর পরিচয় জানার পাশাপাশি তাদের খোঁজ করার চেষ্টা চালাচ্ছে। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। বিষয়টির প্রতি নজর রেখেছে পুলিশ প্রশাসন।
আপনি কি করছিলেন তখন?
আমি বসে আছি।
বসেছিলেন?
হ্যাঁ, বসে।
আচ্ছা, কি দেখলেন?
দিয়ে কি দেখলেন?
আমার সাঁতার কাটছে যাচ্ছে, সাঁতার কাটছে যাচ্ছে, ডাকবার ডুব যখন উঠছে।
হুম, কটা ছেলে ছিল?
দুটো একসঙ্গেই ছিল দুটো।
দুজন ছেলে।
বয়স কিরকম হবে?
বয়স দশ বারো বছর খুব বেশি হলে।
ঘাটের এইখানে দুটো ছেলে বালি নিয়ে খেলা করছে, ওর মাথায় ও বালি মাখিয়ে দিচ্ছে, ওর মাথায় ও বালি মাখিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে ওই বাঁশটার ওইখানে গিয়ে মানে দুজনে সাঁতার কাটছে, একটা মনে হয় সাঁতার জানে, একটা জানে না। এবার দুজনে মিলে জড়াজড়ি করতে করতে চলে যাচ্ছে। আমি মনে করছি হয়তো সাঁতার কাটছে, এই হাসছে, ইয়ে করছে, ওইখানটায় গিয়ে ডুব ডুবেছে আর ওঠে।
আচ্ছা
কতক্ষণ আগে হয়েছে ঘটনাটা?
এই মিনিট পাঁচেক।
আচ্ছা, ও ছেলেগুলোকে চিনতে পারেন আপনি? চেনেন?
না না না, আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি ওই শান্তিপুর মুচিপাড়ায়।
আপনার বাড়ি তো এখানে?
আচ্ছা, বয়স কিরকম হতে পারে বাচ্চাগুলো?
আচ্ছা
বয়স বারো, ওই দশ বারোর মধ্যে, দুজনে একসঙ্গেই ছিল।
আচ্ছা, ওরা দুজন একসাথেই খেলছিল। আচ্ছা, এসেছিল, ছিলেন কি?
হ্যাঁ, আমি বললাম তোরা এমন ঝাঁপাচ্ছিস কেন, বদমাইশি করছিস কেন বাবু?
আপনি কি কর- বললেন? হুম হুম
তার পাশে একজন ছিল, উনি বলে কি ওরা এখানকারই ছেলে, ওরা এখানে জলে এরা খেলা করে, এইটুকুই।
আচ্ছা, ওরা এখানকার ছেলে?
তারপরে আমি হ্যাঁ হ্যাঁ জলে একটা ছেলে বাঁশ ধরে দাঁড়িয়ে ছিল, আর একটা ছেলে ওর পা ধরে টানছিল, যে বাঁশ ধরে ছিল তার পা ধরে টানছিল।
ওরা কি লাফালাফি করছিল খুব? তারপরে কি সাইডে গিয়েছিল নাকি? হুম হুম তার।
ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে নবদ্বীপ শহরের ব্যস্ততম হীরালাল পাল রোড কপালি পাড়ার কাছে। ঘটনায় গুরুতর আহত বাইক আরোহীকে উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করা হয় নবদ্বীপ হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানতে পারা গেছে, গুরুতর আহত ওই বাইক আরোহীর নাম বিশ্বরূপ দাস। তার বাড়ি নবদ্বীপ পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের পোড়াঘাট এলাকায়। ঘটনায় বেশ কিছু টোটো আরোহী ও নবদ্বীপ হাসপাতাল কর্মরত এক নার্সও অল্প বিস্তর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, শনিবার বিকেলে হীরালাল পাল রোড ধরে কপালিপাড়ার দিক থেকে প্রতাপনগরের দিকে বাইক চালিয়ে যাচ্ছিল আহত বিশ্বরূপ দাস। পেছনে অন্য বাইকে ছিল তার বন্ধুরা। সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা যাত্রী বোঝাই একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে বাইককে ধাক্কা মেরে রাস্তার পাশে উল্টে যায়। সেই সময় টোটোর পাশ দিয়ে স্কুটি চালিয়ে আসছিলেন নবদ্বীপ হাসপাতালে কর্মরত এক নার্স। টোটোটি উল্টে স্কুটির ওপরে পড়লে স্কুটিটি ভেঙে চুরমার হয়ে যায়। ঘটনায় স্থানীয় মানুষজন ও বিশ্বরূপের বন্ধুরা বিশ্বরূপ সহ অন্যান্যদের আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। সেখানে অন্যান্য আহতদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও বিশ্বরূপকে ভর্তি করে শুরু হয় চিকিৎসা। জানা যায়, এই ঘটনায় বিশ্বরূপের একটি পায়ের আঙুল কাটা গেছে। ঘটনার পরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
ওখানে হয়েছিল, আমরা প্রতাপনগর কপালিপাড়া থেকে প্রতাপনগর উদ্দেশ্যে আসছিলাম, আমরা পিছনেই ছিলাম আর কি।
আচ্ছা
ছেলেটি একাই গাড়ি নিয়ে আসছিলো। তো আসার সময় একটা টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়। টোটোর সাথে হালকা ধাক্কা লাগে, লাগার পরে টোটোটা পাল্টি খায়।
আচ্ছা
টোটো ভর্তি লোক ছিল। পাশে আমাদেরই এই নবদ্বীপ হাসপাতালে একজন নার্স দিদিমণি ছিলেন, ওনারও লেগেছে এবং ওনার গাড়িটা পুরো ভেঙে চুরে, গাড়িটার মধ্যে আর কিছু নেই।
আচ্ছা লাগে
টোটোটা যেভাবে নবদ্বীপ টোটো চলাচল করে, এতে তো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়াটা স্বাভাবিক নয় কি, সেই কারণেই অ্যাক্সিডেন্ট। আর যার অ্যাক্সিডেন্ট হয়েছে ছেলেটি, ছেলেটির বাড়ি পোড়াঘাটে, নাম বিশ্বরূপ দাস।
কি হুম হুম হ্যাঁ হ্যাঁ
ওর একটি পায়ের আঙুল কেটে বাদ দিতে হয়েছে এবং আরও ইনজুরি হয়েছে।
বেশ,
স্যার ওকে এখন বর্তমানে এই হাসপাতালে চিকিৎসাধীনে রাখা হয়েছে পোড়াঘাটে।
চিকিৎসা করছে। আচ্ছা আচ্ছা, ওর বাড়ি হচ্ছে পোড়াঘাটে। আচ্ছা, তার মানে টোটো, বাইক এবং স্কুটি এইভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা।
স্কুটি এইভাবে হয়েছে। এই বাইকের পিক আপ খুব কম ছিল, পাঁচ থেকে দশ ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম প্রভাকর দেবনাথ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।